আজকের আকাশ একেবারে খুব সুন্দর, দেখুন পাহাড় একদম সবুজ মাঠ, ফাঁকা মাঠে কিছু বাড়ি হয়েছে। বর্ষার পরে, বিশেষ বর্ষাকালে হঠাৎ করে আকাশ পরিষ্কার থাকলে ঠিক এইভাবেই খুব সুন্দর লাগে। বিশেষ করে আমাদের এই শিলিগুড়ি কিছু কিছু এলাকায়, এটা পাথরঘাটা গ্রাম পঞ্চায়েত এরিয়া, এবং এই যে পাশেই এদিকে রয়েছে চামটা নদীর উৎপত্তিস্থল। আজকে আমি এলাম এদিকে একটু কাজে এসেছিলাম, ভাবলাম ভিডিওটা করে আপনাদের সামনে তুলে ধরি। একটা দারুণ আকাশের পরিস্থিতি, খুব সুন্দর। এখানে মাঠে সব গরু চড়ছে, হ্যাঁ প্রচুর গরু ছাগল যারা সব এখানে গবাদি পশু এখন বিচরণ করছে, এবং আকাশটাকে অদ্ভুত সুন্দর লাগছে, এত সুন্দর। দেখেন ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখুন কি সুন্দর অপূর্ব পাহাড়ের প্রকৃতি এবং অসাধারণ। এই সমস্ত জায়গায় বাড়ি বাড়ি ছিল না, এখন ঘর বাড়ি থাকাতে হয়েছে কি পাহাড়ের যে সৌন্দর্য সেটা মোটামুটি এখন কমে গেছে। অসাধারণ লাগছে দেখতে। আকাশ যেহেতু পরিষ্কার সেই জন্য পাহাড়ের যে ভাঁজ খাজ সেটাও বোঝা যাচ্ছে। দারুণ একটা পরিবেশ। দেখুন আমি ভিডিও করতে নিলাম এই কারণে আপনাদের সামনে তুলে ধরবো বলে। মানে শিলিগুড়ি থাকা মানে হচ্ছে প্রকৃতির একেবারে অসাধারণ সম্ভার, যেটা আপনাদের সাথে পাহাড়ে তো সহজে যাওয়াই যায়, গেলে পাহাড়ের দৃশ্য তুলে ধরি, কিন্তু একটু সমতল থেকে অর্থাৎ হিমালয়ের পাদদেশ থেকে যেটা, সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর। আর এদিকে গরু চড়ছে, এই যে দেখে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।